তুহিনা বর্তমান সময়ে জনপ্রিয়তার শীর্ষে থাকা পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের একজন জনপ্রিয় অভিনেত্রী হচ্ছে তুহিনা খাতুন। যারা প্রতিনিয়ত পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলগুলো দেখেন তারা হয়তো সকলেই এই তুহিনাকে চিনে থাকবেন, যাদের দুর্দান্ত অভিনয় দিয়ে লাখো কোটি দর্শক ও ভক্তবৃন্দদের মনে জায়গা করে নিয়েছে। কিন্তু বন্ধুগণ, আপনি কি জানেন বাস্তব জীবনে কে এই তুহিনা কিংবা তার আসল পরিচয়? তো আজকে থাকছে তুহিনাকে নিয়ে সর্বশেষ আপডেট। পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের অন্যতম জনপ্রিয় তারকা তুহিনা ছোটবেলা থেকেই অনেক সুন্দর অভিনয় করত। তুহিনা যখন প্রথম পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেল অডিশনে শুটিং করার সুযোগ পায়, সেখানে শুটিং করে রাতারাতি ভাইরাল হয়ে যায় এবং লাখো কোটি দর্শক ও ভক্তবৃন্দদের মনে জায়গা করে নেয়। বর্তমানে তুহিনা পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রায় ভালো স্যালারি পেয়ে যাচ্ছে। তুহিনার ভিডিওগুলো আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে তুহিনা কিন্তু সত্যি অসাধারণ ও দুর্দান্ত কোয়ালিটি ভিডিও মেক করে থাকে। তো পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের এই জনপ্রিয় তারকাকে বেশিরভাগ ভিডিও করতে দেখা যায় রিয়াজের সাথে। হ্যাঁ বন্ধুগণ, বেশিরভাগ ভিডিও রিয়াজের সাথেই করে থাকে। তো এই জনপ্রিয় তারকাকে কে কে মন থেকে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রিয়াজের ভিডিওগুলো আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাম্প্রতিক সময় জনপ্রিয়তার শীর্ষে থাকা পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের এই জনপ্রিয় তারকা যখন প্রথম পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেল অডিশনে শুটিং করার সুযোগ পায়, সেখানে শুটিং করে রাতারাতি ভাইরাল হয়ে যায় এবং লাখো কোটি দর্শক ও ভক্তবৃন্দদের মনে জায়গা করে নেয়। বর্তমানে সালমা অনলাইন থেকে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রায় ভালো স্যালারি পেয়ে যাচ্ছে। সালমার ভিডিওগুলো আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে সালমা কিন্তু সত্যি অসাধারণ ও দুর্দান্ত কোয়ালিটি ভিডিও মেক করে থাকে। সাম্প্রতিক সময় জনপ্রিয়তার শীর্ষে থাকা পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের জনপ্রিয় তারকাগুলো সত্যি অসাধারণ ও দুর্দান্ত কোয়ালিটি ভিডিও মেক করে থাকে। এই জনপ্রিয় তারকাগুলো যখন প্রথম পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেল অডিশনে শুটিং করার সুযোগ পায়, সেখানেই শুটিং করে রাতারাতি ভাইরাল হয়ে যায় এবং লাখো কোটি দর্শক ও ভক্তবৃন্দদের মনে জায়গা করে নেয়। বর্তমানে সালমা অনলাইন থেকে পল্লিগ্রাম টিভি ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রায় ভালো স্যালারি পেয়ে যাচ্ছে। সালমার ভিডিওগুলো আপনাদের কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে সালমা কিন্তু সত্যি অসাধারণ ও দুর্দান্ত কোয়ালিটি ভিডিও মেক করে থাকে। তো হ্যালো এভরিওয়ান, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। তো এর পরবর্তীতে কী নিয়ে আপডেটস চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।